আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সকাল থেকে কি কি কাজ করলাম তোমাদের মধ্যে শেয়ার করলাম youtube চ্যানেলে। বন্ধুরা সবাই আমার youtube চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবা। নতুন ইউটিউবার বন্ধুরা সবাই দেখো আমি সকাল থেকে কতটুকু কাজ করছি সেটা তোমাদের মধ্যে শেয়ার করতেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। নতুন, এখনও ভালো করে কিছুই জানি না, যতটুক পারি ততটুক আমি ভয়েস দিচ্ছি। ভয়েসে যদি কোনো ভুল থাকে তাহলে আমাকে কমেন্টের মধ্যে জানাবা। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকো আশা করি। আসসালামু আলাইকুম সবাইকে।